আমি কিছু মেকআপের জিনিস আর কিছু গহনা কিনবো, কাল তো আমার সাধের অনুষ্ঠান।
এই রাস্তাটা কত পাথর পড়ে রয়েছে, এ কি?
আরে আরে এ কি, আমি তো পড়ে যাচ্ছি। আর এখানে অভি আর রজনী পড়ে যায়। হ্যালো বন্ধুরা, এটি হলো রাধার বাড়ি, আর এখানে রাধার পরিবারের সবাই ঘুমিয়ে আছে, আর এখানে কুসুম আর প্রিয়াও ঘুমিয়ে আছে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়।
হো, সকাল হয়ে গেছে, চলো উঠে পড়ি। যাই, জামাইবাবুরা নাকি জমিতে কাজ করছে এত সকাল সকাল উঠে, আমিও গিয়ে একটু কাজ করে দিয়ে আসি। আরে দেখেছো পাগলিটা এখনো ঘুমিয়ে আছে, আমাকে উঠতে দেখলেই ও উঠে যাবে আর আমার সাথে জমিতে যাওয়ার বায়না করবে। এই রজনীটাও না দিন দিন বাচ্চাদের মতো হয়ে যাচ্ছে। থাক পাগলিটা ঘুমোক, আমি বরং যাই, কাল তো আবার রজনীর সাধের অনুষ্ঠান। আজকে রাধা দিদি আর গুড্ডুটাও দেখেছো কেমন ঘুমোচ্ছে, এখনো ওঠার নাম নেই বাবা। চলো আমি যাই। আরে আমি তো আমার বাইকটা আনিনি, চলো জামাইবাবুর এই ভাঙা সাইকেলটা নিয়েই যাই। আরে সাইকেলটা তো খুবই দুর্বল।
অভি সাইকেলে ওঠার শব্দে রজনীর ঘুম ভেঙে যায়। হো, সকাল হয়ে গেছে। আরে অভি ওঠো, সকাল হয়ে গেছে। আরে অভি কোথায়? আরে দেখেছো, ও নিশ্চয়ই আবার মাঠের দিকে গেছে। আমি ওকে কত করে বললাম যে ভোরবেলায় আমাকে একটু হাঁটতে নিয়ে যেও, আমারও খুব যেতে ইচ্ছে করে সকালের দিকে মাঠে গিয়ে একটু হাঁটতে। দেখেছো আমাকে না নিয়েই ও চলে গেল। আরে আরে ওই তো অভিটা এখনো যায়নি, চলো আমি ওর পিছু পিছু যাই, ওর সাথে আমি যাব। আরে ওই মা, ওকে আবার সাইকেল নিয়ে যাবে? এই সাইকেলটা তো বেশ ভাঙা। আরে অভি, তুমি কি এই সাইকেলটা নিয়ে যাবে? আরে আমাকেও নিয়ে চলো না তোমার সাথে, আমিও একটু মাঠঘাট ঘুরবো, একটু হাঁটবো, আমার এই সকালবেলা একটুখানি হাঁটলে ভালো লাগে।
আরে হ্যাঁ হ্যাঁ রজনী ঠিক আছে, তাহলে হেঁটে যাবে না সাইকেলে যাবে?
আরে চলো তোমার সাইকেলেই যাই, তারপরে মাঠে নেমে আমি হাঁটবো। ওই আলের পাড় দিয়ে হাঁটতে আমার খুব ভালো লাগে, চলো যাই। কত সুন্দর এই সময় সর্ষের ক্ষেত হয়েছে, কত ফুল ফুটেছে, আমার তো বেশ ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, চলো উঠে পড়ো তাড়াতাড়ি করে সাইকেলে।
আচ্ছা ঠিক আছে চলো। আর বলছি কি অভি, কাল তো আমার সাধ, আমাকে একটুখানি কসমেটিক্সের দোকানে নিয়ে যেও তো।
আরে কেন আবার?
আরে তুমি চলো না, যেতে যেতে বলছি। আরে আমি কিছু মেকআপের জিনিস আর কিছু গহনা কিনবো, কাল তো আমার সাধের অনুষ্ঠান।
আচ্ছা ঠিক আছে রজনী, কিনে দেবো তোমাকে। আরে এই রাস্তাটা কত পাথর পড়ে রয়েছে, এ কি?
আরে অভি সাবধানে চালিও, এখানে কিন্তু অনেক পাথর পড়ে আছে, আবার ধাক্কা লেগে পড়ে না যায়।
আরে হ্যাঁ হ্যাঁ, তুমি আমাকে একটু ভালো করে ধরে বসো যেন পড়ে না যাও, এখানে এত পাথর কোত্থেকে আসলো বাবা।
আরে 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 এ কি, আমি তো পড়ে যাচ্ছি। আর এখানে অভি আর রজনী পড়ে যায়। এ কি বন্ধুরা, ওদের তো পড়ে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এ কি, ওরা তো বেহুশ হয়ে পড়ে রয়েছে।
আরে এই পাথরগুলোর জন্য পড়ে গেলাম। রজনী তুমি ঠিক আছো তো রজনী?
আর এখানে রজনী কোনো কথাই বলে না, সে অজ্ঞান হয়ে থাকে। তখনই রাস্তা দিয়ে রাজু আর চিঙ্কি আসতে থাকে। ছোটা বাচ্চা সমঝ কে হামকো আঁক দিখানা রে, ডুবি ডুবি ডব ডব, ডুবি ডুবি ডব ডব। আরে আরে চিঙ্কি, তুই গানটা কোত্থেকে শিখলি? হেবি তো গানটা। আরে জানিস, কালকে আমার মা রেডিওতে চালিয়েছিল, খুব সুন্দর ছিল গানটা, তাই না? ডুবি ডুবি ডব ডব। আরে এটা কি? আরে এ কি, এখানে তো রজনী আন্টি। রজনী আন্টি এভাবে পড়ে রয়েছে কেন? ওটা কে? এ মা, ওটা তো আঙ্কেল। আঙ্কেলও ওভাবে পড়ে রয়েছে কেন? মনে হচ্ছে ওরা সাইকেল থেকে পড়ে গেছে পাথরের ওপরে। দেখেছো, মাথাও ফেটে গেছে। আরে আমার তো তাড়াতাড়ি করে পিয়াদের বাড়ি যাওয়া উচিত, বাড়ির লোকদের খবর দেওয়া উচিত। আরে ওঠো ওঠো আঙ্কেল।
আরে হ্যাঁ হ্যাঁ পিয়া, তুই ঠিক বলছিস, চল চল তাড়াতাড়ি করে বাড়িতে গিয়ে ওদেরকে ডেকে নিয়ে আসি। বাড়িতে মনে হয় ওরা কেউই জানে না যে এখানে রজনী আন্টি আর আঙ্কেল অজ্ঞান হয়ে পড়ে আছে। চল আমরা তাড়াতাড়ি করে যাই, নইলে অনেক দেরি হয়ে যাবে। আরে আন্টি আন্টি উঠুন উঠুন। আরে কি হলো, আন্টি তো কোনো কথাই বলছে না, আমার তো খুব ভয় করছে এখন।
আরে হ্যাঁ রাজু, আর দেরি করিস না, তাড়াতাড়ি করে যা, আমি এখানে আন্টির আর আঙ্কেলের খেয়াল রাখছি। তুই গিয়ে রাধা আন্টি কুসুম আন্টিকে ডেকে নিয়ে আয়। দেখলো কি হয়ে গেল।
আরে হ্যাঁ হ্যাঁ চিঙ্কি, তুই বরং এখানে বস, ওদের খেয়াল রাখ, আমি তাড়াতাড়ি গিয়ে যাবো আর আসবো ওদেরকে ডেকে নিয়ে। তাড়াতাড়ি করে আমি যাই। আরে রাধা আন্টি, রাধা আন্টি কোথায় আপনারা? আরে আমি তো হাঁপিয়ে গেলাম রাধা আন্টির বাড়িতে আসতে আসতে। আরে রাধা আন্টিরা তো দেখছি এখানে এখনও ঘুমিয়ে আছে, আর ওখানে রজনী আন্টি আর আঙ্কেল তো পড়ে রয়েছে বেহুশ হয়ে। আরে রাধা আন্টি, রাধা আন্টি তাড়াতাড়ি ওঠো, দেখো রাস্তার মধ্যে আন্টি আর আঙ্কেল পড়ে রয়েছে, ওদের খুব লেগেছে, তাড়াতাড়ি ওঠো ওঠো।
আরে কি হয়েছে? আরে রাজু, তুমি সকাল সকাল কি করছো? তুমি তো কখনোই এইভাবে ডাকো না আমাদের। কি হলো, কার অ্যাক্সিডেন্ট হলো আবার?
আরে আন্টি তাড়াতাড়ি চলুন, সাইকেল থেকে পড়ে গেছে রজনী আন্টি আর আঙ্কেল, পড়ে গিয়ে পাথরে তাদের মাথাও লেগেছে খুব। তাড়াতাড়ি করে চলুন, আমাদের এক্ষুনি যেতে হবে। ওখানে চিঙ্কিকে আমি বসিয়ে রেখে এসেছি, চিঙ্কি আঙ্কেল আর আন্টির খেয়াল রাখছে।
আরে তাই নাকি? ওরা আবার সাইকেল নিয়ে কেন বেরোতে গেল এই সময়? আরে এ কি সর্বনাশ হলো, আমি তাড়াতাড়ি করে যাই। আরে কুসুম দিদি, কুসুম দিদি তাড়াতাড়ি ওঠ, দেখ রজনীর আর অভির কি হলো। আরে আরে কি বলছিস রাধা, কার কি হলো? রজনীর আবার কি হলো? দাঁড়া আমি আসছি। হে ভগবান, আবার কি হলো সকাল সকাল? এ কি সর্বনাশ, মেয়েটার এমনি দুদিন পরে স্বাদ, এই অবস্থা যদি কিছু হয়ে যায়। রজনী আন্টির দিকে তো আমি তাকাতেই পারছি না। রজনী আন্টি ওঠো ওঠো। আরে রাজু তো কখন গেছে, এখনো আসছে না কেন? আমার তো খুব ভয় করছে এখন। আরে রজনী আন্টি, আঙ্কেল তোমরা ওঠো। হে ভগবান, কি হয়ে গেল? আরে ওই তো রজনী, ওই তো রজনী। রজনী রজনী ওঠো ওঠো, কি হলো তোমার? তোমরা এই সাইকেল নিয়ে কখন বেরোলে? আমি কত করে বলেছি এই ভাঙা সাইকেলটা নিয়ে বেরোয়ও না। আরে রাস্তার মধ্যে কত পাথর পড়ে রয়েছে, রাস্তাটাও ঠিক করে না এখানকার মানুষ। আরে দিদি তুই কাঁদিস না, কাঁদিস না, তাড়াতাড়ি ওদেরকে এখান থেকে নিয়ে যেতে হবে। হ্যাঁ রাধা, কি হলো বলতো?
আরে হ্যাঁ হ্যাঁ, তুই ঠিক বলেছিস। এক কাজ করি, তুই রজনীকে ধরে ধরে নিয়ে যা আর আমি অভিটাকে ধরে ধরে নিয়ে যাই, ঠিক আছে? চলো রজনী চলো, আমাকে ধরে ধরে আস্তে আস্তে করে হাঁটো। তোমাদের কে বলেছিল এই অবস্থায় এই বাইরে বেরোতে সাইকেল নিয়ে? হ্যাঁ, কালকে তোমার সাধের অনুষ্ঠান। আরে রজনী তো কোনো কথাই বলছে না, ও তো দেখছি পুরো অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। আরে এই তো এসে গেছি বাড়িতে, চলো চলো। আরে ভাই ও ওটো ওটো ওট। আর দিদি রজনী, রজনী। আরে তুই রজনীর কথা চিন্তা করিস না, ওকে রাধা নিয়ে গেছে। তোরা কেন বেরোতে গেলে আমাদেরকে না জানিয়ে বলতো? এই রাস্তাটা খুবই খারাপ, তা সত্ত্বেও তোরা এখানে আসলি। কত করে বলেছি যে সাইকেল নিয়ে বেরোবি না, সাইকেলটাও ভাঙা তোর জামাইবাবুর। তারপর কুসুম আর রাধা রজনী আর অভিকে বাড়িতে নিয়ে আসে। আরে আন্টি, আমিও যাবো তোমাদের বাড়িতে। আরে এই সাইকেলটা তো এখানেই পড়ে রয়েছে, এটা কে নিয়ে যাবে? এই সাইকেলটা তো পুরো ভেঙে গেছে। আরে হ্যাঁ রে চিঙ্কি, সাইকেলটা তো পুরোই ভাঙা, আমি বাবা চালিয়ে নিয়ে যেতে পারবো না, তাহলে আমিও পড়ে যেতে পারি। হ্যাঁ হ্যাঁ, চালানোর দরকার নেই। তারপরে এদিকে রাধা আর কুসুম বাড়িতে নিয়ে আসে আর অভি আর রজনী সেবা যত্ন করতে থাকে। আরে চল ভালো করে মাথাটা মুছিয়ে দিই ওদেরকে, তাহলে আর কিছু হবে না। তাড়াতাড়ি করে ডাক্তারকেও ডাকতে হবে এক্ষুনি। আরে মা, মামা আর মামির কি হলো এগুলো? আরে রজনী আন্টি ওঠো ওঠো, কি হলো এগুলো? আমার তো বিশ্বাসই হচ্ছে না। আমি কত আনন্দ করছিলাম যে আমার রজনী আন্টির স্বাদ, আর তার মধ্যে এরকম অঘটন ঘটে গেল। তারাও আমি তাড়াতাড়ি করে ফোন করছি এক্ষুনি নার্স দিদিকে। হ্যালো নার্স দিদি। হ্যাঁ হ্যাঁ, কে? আমি পিয়া বলছি, তাড়াতাড়ি আমাদের বাড়িতে এসো, আমার আঙ্কেল আর আন্টির ভীষণ শরীর খারাপ। আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। তারপর কিছুক্ষণের মধ্যে ডক্টরও চলে আসে। আরে কে যেন আমাকে এখান থেকে কল করেছিল, বলেছিল দুজন অসুস্থ। আরে এ কি, এখানে তো দেখছি একজন প্রেগনেন্ট মহিলাও অসুস্থ, কি করে হলো এসব? আরে উনি সাইকেল থেকে পড়ে গেছিল। আরে হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, আমিও আসছি তাড়াতাড়ি করে। আরে ম্যাডাম, আমার তো মনে হচ্ছে এই দুজনকে এক্ষুনি ট্রিটমেন্ট করানো দরকার, আর নইলে হাসপাতালে ভর্তি করানোর দরকার। ডক্টর ডক্টর, আমার কিচ্ছু হয়নি, আমি সুস্থ আছি। আপনারা প্লিজ রজনীকে দেখুন, আমার ওয়াইফকে, ও খুবই অসুস্থ, ও অজ্ঞান হয়ে রয়েছে, কথাও বলছে না। রজনী রজনী ওঠো, তাড়াতাড়ি ওঠো। আরে না না, আপনি একথা বলবেন না, আপনারও ট্রিটমেন্টের দরকার, দুজনকেই আমরা ট্রিটমেন্ট করব। আপনারও তো দেখছি অনেক আঘাত লেগেছে। আচ্ছা আমাকে বলুন তো ওদের কি হয়েছিল? আরে ওরা সাইকেল নিয়ে যাচ্ছিল ডক্টর, তারপর ওরা সাইকেল থেকে ধাক্কা লেগে পড়ে গেছে, আর ওদের মাথায় খুব লেগেছে, আপনি একটু দেখুন না। আরে তাই মাথায় লেগেছে? আচ্ছা ঠিক আছে দেখছি। আরে বেশি একটা তো মনে হচ্ছে লাগেনি, একটু ছুলে টুলে গেছে, দাঁড়ান আমি দেখছি। তারপর ডক্টর দুজনেরই মাথা ব্যান্ডেজ করে দেয়। তখনই রজনীরও জ্ঞান ফিরে আসে। অভি, অভি তুমি কোথায়? অভি। আরে এই তো আপনার হাজব্যান্ড আপনার পাশেই শুয়ে আছে, আপনি চিন্তা করবেন না, উনিও সুস্থ আছে, আমরা ওনারও ট্রিটমেন্ট করছি। আর আপনি মাথায় একদম চাপ নেবেন না, আর এই সময় নিজের একটু খেয়াল রাখতে হয় তো।
আরে রজনী, এই তো আমি, এই তো আমি, আমাকে মাফ করে দিও, আমার জন্যই আজকে তুমি সাইকেল থেকে পড়ে গেছো।
আরে না না, এটা তোমার কিসের দোষ, ওখানে তো পাথরে ধাক্কা লেগে আমি পড়ে গেছি। তুমি সুস্থ আছো তো?
আরে হ্যাঁ হ্যাঁ রজনী, আমি সুস্থ আছি। হ্যাঁ ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমরা দুজনেই এক্ষুনি সুস্থ হয়ে যাব দেখবে।
আর হ্যাঁ, আরেকটা কথা বলছি আমি, আপনারা কোথায় গেছিলেন সাত সকালে সাইকেলে করে? হ্যাঁ, আর ওনাকে এই সময় সাইকেলে চড়ানোটা একদমই উচিত নয়। আর হ্যাঁ, আমাদের এখানকার রাস্তাটাও খুব খারাপ হয়ে রয়েছে, পাথর ভেঙে ভেঙে পড়ছে, কেউ ঠিকই করছে না। ওই রাস্তাটা দিয়ে যাওয়ার সময় কারো না কারো দুর্ঘটনা ঘটছে। ডেলি আমার কাছে ওখানে দুর্ঘটনা নিয়ে পেশেন্ট আসে। আপনারা ও রাস্তা দিয়ে আর যাবেন না, ঠিক আছে? সাবধানে থাকবেন, আর এই সময় নিজের স্ত্রীরও খেয়াল রাখবেন। চলো, ভগবানের অশেষ কৃপায় আমাদের রজনী আর অভি দুজনেই ঠিক আছে। আর আপনাকে অনেক অনেক ধন্যবাদ ডক্টর, কত ভালোভাবে আপনারা ওনাদের ট্রিটমেন্ট করলেন, কত তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছে ওরা। আরে রাধা, তুই চিন্তা করিস না, রজনী আর অভি দুজনাই সুস্থ আছে। আরে হ্যাঁ রে দিদি, আমার তো মন খারাপ করছে খুব, মা জানতে পারলে কি হবে, বলবে আমরা ভালো করে রজনীর দেখাশোনা করছি না। আরে হ্যাঁ, তা তো একটু বলবেই। তখনই বিশ্বজিৎ আর কুসুমের স্বামীও চলে আসে।
আরে আরে রাধা, কি শুনছি এগুলো? রজনী আর অভি কেমন আছে?
আরে হ্যাঁ হ্যাঁ, তোমরা চিন্তা করো না, ভালো আছে ওরা, ওরা তো তোমাদের কাছেই যাচ্ছিল, তখনই দুর্ঘটনাটা ঘটে গেল।
আরে হ্যাঁ হ্যাঁ, কি আর বলবো, রাস্তাটা যা খারাপ।
আরে হ্যাঁ, এই রাস্তাটা ঠিক করানোর কোনো একটা উপায় বের করো না।
আরে হ্যাঁ হ্যাঁ করবো, তার আগে রজনী আর অভিকে হাসপাতালে নিয়ে যাই।
আরে না না, তার আর প্রয়োজন নেই, ওরা সাইকেল থেকে পড়ে গিয়ে মাথাটা একটুখানি ছুলে গেছিলো, এতে আর হাসপাতালে ভর্তি করানোর কোনো কিছু নেই, ওরা দুজনাই সুস্থ আছে, আপনি নিশ্চিন্তে থাকুন। আচ্ছা ঠিক আছে রাধা, আমি এবার আসছি, ওদের দুজনের কিন্তু খেয়াল রেখো কেমন? আচ্ছা ঠিক আছে নার্স দিদি, আমরা খেয়াল রাখবো। আচ্ছা ঠিক আছে। আচ্ছা নার্স, তুমি কি এখানে বসে থাকবে নাকি ঘাপটি মেরে? তাড়াতাড়ি চলো, ক্লিনিকে কিন্তু অনেক পেশেন্ট অপেক্ষা করছে আমাদের জন্য।
আরে হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, আমি আসছি আসছি, আমি কেন আবার এখানে বসে থাকতে যাব?
তারপর নার্স এবং ডাক্তার দুজনাই চলে যায়। তাহলে বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।